হ্যালো বন্ধুরা, ডোরেমন কার্টুন অর্থাৎ ডোরেমন মাঙ্গা এর লেখক Fujiko F Fujio কিসের উপর ভিত্তি করে ডোরেমন মাঙ্গাটি লিখেছেন? ডোরেমন কার্টুনের পেছনে কি বাস্তবে কোনো ঘটনা রয়েছে? হ্যাঁ, বাস্তবে এর পেছনে নির্মম বাস্তব একটি ঘটনা রয়েছে। আজকের ভিডিওতে আমরা সেটি সম্পর্কে জানবো। আমরা কার্টুন দেখতে কম বেশি সবাই পছন্দ করি, আর সেই কার্টুন যদি হয় কোনো সত্য ঘটনা অবলম্বনে তাহলে তার তাৎপর্য অনেক বৃদ্ধি পায়, তা আর বলার অপেক্ষা রাখে না। ঠিক সেরকমই একটি কার্টুন হলো ডোরেমন। Fujiko F Fujio এর লেখা কার্টুন ক্যারেক্টারটির পেছনে লুকিয়ে আছে এক অত্যন্ত হৃদয়গ্রাহী একটি সত্য ঘটনা। আসলে গল্পটি ডোরেমনের নয়, গল্পটি Nobita নামক এক ছোট্ট ছেলের। সে ছিল একটু দুর্বল প্রকৃতির এবং বুদ্ধিতেও তার সমবয়সীদের একটু কম। তাই তার বন্ধুরা তাকে সব সময় দূরে সরিয়ে রাখতো, কখনো খেলতে নিত না। সে একটি মেয়েকেও পছন্দ করত, নাম ছিল Shizuka মিনামোটো। কিন্তু শিজুকাও তার স্বভাবের জন্য তাকে কোনো গুরুত্ব দিত না। ফলে Nobita হয়ে পড়েছিল খুবই একা। আর তার এই একাকিত্ব থেকেই জন্ম নেয় তার কল্পনার, আর সেই কল্পনাই হলো ডোরেমন। তার কাছে ডোরেমন ছিল ভবিষ্যৎ থেকে আসা একটি রোবট। মূলত তার সময় 22 শতাব্দী। সে হয়ে উঠেছিল তার একমাত্র বন্ধু এবং পরম বন্ধু। ডাক্তারি ভাষায় এই রোগের নাম স্কিজোফ্রেনিয়া। Nobita ডোরেমনের থেকে নানা রকম নতুন নতুন গ্যাজেট পেত, আর সেই সব জিনিস তাকে নিয়ে যেত আরো কল্পনার জগতে। সে তার বন্ধুদের সাথেও কথা বলতো এই নিয়ে, কিন্তু কেউ তাকে কোনো গুরুত্ব দিত না এই কথার। কিন্তু নোবিতার বয়স যখন 16 বছর, তখন তার মা বাবা তাকে নিয়ে যায় ডক্টরের কাছে, আর সেখানে জানতে পারে যে Nobita স্কিজোফ্রেনিয়াতে আক্রান্ত। তার অনেক দিন চিকিৎসা চলে এবং সে সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠে। এরপর তার মা বাবা তাকে বাড়িতে নিয়ে আসে। গল্পটা এখানেই শেষ হতে পারত, কিন্তু না, গল্পটা এখান থেকেই শুরু। সে বাড়ি ফিরে বুঝতে পারে ডোরেমন শুধুমাত্র তার কল্পনা, কিন্তু তার পরম প্রিয় বন্ধুকে সে হারিয়ে ফেলে আরো নিঃসঙ্গ হয়ে পড়ে। এর ধারাবাহিকতায় Nobita একদিন তার জীবনকে শেষ করে ফেলে। ডোরেমন ফ্যান্সদের জন্য এটি নিতান্তই একটি দুঃখজনক ব্যাপার। আর এই বেদনাদায়ক কাহিনীকে সম্মান জানাতে Fujiko F Fujio তৈরি করেন Nobita নামক একটি কার্টুন সিরিজ, অর্থাৎ একটি মাঙ্গা। সেখান থেকে তৈরি হয় কার্টুন সিরিজ। এই কার্টুন সিরিজগুলোতে Nobita বা ডোরেমন কাহিনীকে অনেকবার শেষ করতে চেয়েছিল ক্রিয়েটররা, কিন্তু ভক্ত অনুরাগীদের তোপের মুখে পড়ে এখনো পর্যন্ত ডোরেমনের শেষ কোনো পর্ব ক্রিয়েটররা অফিসিয়ালি দিতে পারেনি। গল্পটি খুবই বেদনাদায়ক, বিশেষ করে ডোরেমন ফ্যান্সদের জন্য এটি খুবই মর্মান্তিক। তো বন্ধুরা, এই ভিডিওর সমস্ত তথ্যগুলো কালেক্ট করা অনলাইন থেকে। তোমাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।